আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন এবং সকলকেই শুভ কামনা জানিয়ে আমি ভিডিওটি প্লে করছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যেই জায়গাটা দিয়ে আসলে হাঁটছি বা যেই জায়গাটা আমি অবস্থান করছি সেই জায়গাটা সম্বন্ধে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য মূলত ক্যামেরাটা অন করেছি। জাস্ট আমি আপনাদেরকে দেখাবো এই জায়গাটা আসলে কতটা সুন্দর। এটা আসলে গ্রাম্য একটা পরিবেশ, আমি এখানে আছি, সো ভিলেজে অবস্থান করছি। আমার এই যে সামনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন তার ঠিক বাম দিকে হচ্ছে বিশাল ফসলি জমি। এখানে অলরেডি অনেকে চাষ করেছেন, অর্থাৎ ধানের যে বীজ সেটা রোপণ করেছেন, আর একই সাথে অনেকে রোপণ করছেন। ঠিক আছে, ওই যে দেখতে পাচ্ছেন অনেকে কাজ করছে। একটু জমিন করলে হয়তো দেখতে পাবেন, এই যে দেখুন, ঠিক আছে, অনেকে বীজ বপন করছে আর অলরেডি অনেকে বীজ বপন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এটা তো আমি বাম সাইডের হচ্ছে ফসলি জমি দেখাচ্ছি, আর আমি যদি ডান সাইডের একটু দৃশ্যটা দেখাই সেক্ষেত্রে আপনি কিছুটা হলেও আকর্ষিত হবেন। সেটা হচ্ছে এই যে দেখুন, আমি একটু সামনে গিয়ে দেখাচ্ছি, কারণ এই গাছগাছালির কারণে সেটা দেখা যাচ্ছে না। আমি অবশ্য নামটা একটু পরে বলবো, সো আমি চাই আপনি দেখেই গেস করে ফেলবেন। আচ্ছা, একটু সামনের দিকে যাচ্ছি, দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে তার আগে সামনের কিছু কয়েকটা গরু আছে রাস্তার মাঝখানে, তাদেরকে বেঁধে রাখা হয়েছে। যদিও আসলে এটা অবশ্যই কোনো ভালো কাজ নয়, এটা রাস্তার লোকালয়, মানুষ এখান থেকে হাঁটবে এটাই স্বাভাবিক। তবে এটার মাঝখানে যখন গরু ছাগল বাঁধা থাকে সেক্ষেত্রে কিছুটা হলেও বিঘ্নতা সৃষ্টি হয়। যাই হোক, আমি একটু খালি জায়গায় চলে এসেছি। এই যে দেখুন, আমি চাই আপনি এখান থেকে প্রথম দেখায় আপনি বুঝে ফেলুন আমি আসলে কোথায় অবস্থান করছি, আর আমি যে কি দেখাচ্ছি সেটা আশা করছি আপনি অলরেডি বুঝে গিয়েছেন। তারপর আমি যেটা বলছি সেটা হচ্ছে খুবই আকর্ষিত একটি জায়গা, সেটা হচ্ছে সুন্দরবন, বাংলাদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী স্থান এবং সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা, অর্থাৎ সুন্দরবন। আচ্ছা, আমি সেই রাস্তার পাশ দিয়েই কিন্তু আমি হেঁটে যাচ্ছি, অর্থাৎ আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সে রাস্তার পরে একটা নদী অ্যান্ড then সুন্দরবন. ঠিক আছে, দেখুন গ্রাম্য পরিবেশটা আসলে কতটা সুন্দর। একই সাথে দেখুন গ্রামের এই সাইডটায় যে ফসলি জমি, মাঝখানে মাঝখানে কিছু বসতি আছে, জনবসতি। দেখুন, দেখতে আসলে কতটা সুন্দর লাগে। আবহাওয়াটাও যথেষ্ট চমৎকার সুন্দর।
জনবসতি, মানুষের বসতি স্থান। যদিও জায়গাগুলো খুবই নর্মাল মনে হচ্ছে, তবে এটা আসলে তাদের জন্য একেবারেই নর্মাল নয় যারা খুবই চার দেয়ালের মধ্যে বন্দী হয়ে কাজ করে সবসময়। অর্থাৎ এটা শহর, শহরের মধ্যে বেশি হয়। ইট পাথর আর ধুলাবালুর মাঝখানে আসলে আসলে সময়গুলো অতিবাহিত করে তাদের জন্য অবশ্যই খুবই স্পেশাল একটা স্পেস হবে। এই যে দেখুন আসলে এই এলাকার এই যে নৌকাগুলো যথেষ্ট সুন্দর। অনেক জায়গার নৌকা আসলে এক এক রকম হয়ে থাকে, এক এক জায়গার নৌকা এক এক রকম। বিশেষ করে যারা আসলে ঢাকামুখী, অর্থাৎ বুড়িগঙ্গার আশপাশ দিয়ে যাদের যাতায়াত, তারা হয়তো সেই নৌকাগুলোর সাথে আপনি একটু ফ্যামিলিয়ার হবেন। সেই নৌকাগুলো আর এই নৌকাগুলো আসলে এক নয়, এগুলো একটু ভিন্ন রকম হয়ে থাকে, দেখতে অনেকটা আকর্ষিত। পাশাপাশি এগুলো যখন আপনি চালাবেন অনেক দ্রুত স্পিডলি চলবে। যে গ্রাম্য পুকুর, এখানে বেশ মাছেরও চাষ করে থাকে। এটা বলতে পারেন একটা বেড়িবাঁধ। এই বেড়িবাঁধটা আসলে খুব বেশি বড় না, এটারও আগে বহুত বেড়িবাঁধ ছিল। অর্থাৎ এই যে বেড়িবাঁধটা দিয়ে হাঁটছি আমরা, এই রাস্তাটা হচ্ছে না হলেও অন্তত তিন চার নম্বরে হবে, কারণ এর আগেও আরও কয়েকটা রাস্তা ছিল, সেগুলো নদীর প্রচণ্ড স্রোতের কারণে সেগুলো ভেঙে আসলে নদীতেই চলে গিয়েছে। তো এইটাও আসলে খুব বেশি দিন টিকসই টেকসই হবে বলে মনে হচ্ছে না। তারপরও যতদিন আছে ততদিন আমরা হয়তো চলাফেরা করতে পারছি। তারপর আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, সেটা হচ্ছে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্রাম্য পরিবেশ, এটাকে ছাল্ল গাছ বলা হয়। কিন্তু আমরা একটু খেয়াল করলে দেখতে পাবো, আমরা শহর শহর অঞ্চলে অনেক সময় অনেক নার্সারিতে এই গাছগুলো টপে করে বিক্রি করে এবং সেটা মোটামুটি ভালো অ্যামাউন্ট হয়ে থাকে, ভালো প্রাইস দিয়ে সেটা আসলে সেল করে থাকেন। অবশ্য এই গাছে তেমন ফুল হয়, বাট খুব বেশি আকর্ষিত হয় না। ফুল যদিও সবসময় আকর্ষণ বহন করে তা বটে, তবে এই গাছগুলো গ্রাম অঞ্চলে সবসময় এইভাবেই আসলে খুব অবহেলিতভাবেই পড়ে থাকে।
যাই হোক, আমি আসলে ভিডিওটা আর বেশি লেন্দি করব না। আমি কিছু গ্রাম্য সিনারি দেখিয়ে আমি কিছুক্ষণের মধ্যে ভিডিওটা ইতি টানবো। আমি এই গ্রাম্য পরিবেশটা আরেকটু দেখাচ্ছি। এই যে ফসলের জমি, মাঝখানে এখনও কিছু জায়গা খালি আছে যেগুলো এখনও চাষ করা হয়নি, তবে হয়তো কিছুদিনের মধ্যেই চাষ করে এখানে বীজ রোপণ করা হয়ে যাবে। দেখো দৃশ্যটা আসলে কতটা সুন্দর। একই সাথে আকাশের দিকে একটু তাকিয়ে দেখুন, কতটা চমৎকার একটা ওয়েদার, আর আকাশটা কতটা সুন্দর। আকাশের একটা যে রিয়েল যে রংটা সেটা দেখা যাচ্ছে, অর্থাৎ নীল নীল যে রংটা সেটা কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আজকের বিকেলটা যথেষ্ট সুন্দর ছিল, সারাদিনের ওয়েদারটাও যথেষ্ট ভালো ছিল। মাঝে মাঝে একটু বৃষ্টির ভাব থাকলেও খুব বেশি বৃষ্টি ছিল না। সো এমন একটা বিকেল আমরা উপহার পেয়েছি। আর বেশি লেন্দি করবো না, এই পর্যন্তই দেখানোর ছিল। আশা করছি আমার এই ভিডিওটা আপনার কাছে খুব ভালো লেগেছে। সো ভালো থাকবেন, আমাদের সাথে কানেক্টেড থাকবেন। এ পর্যন্ত যারা যারা কানেক্টেড ছিলেন সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে আমি ভিডিওটি ইতি টানছি। ভালো থাকবেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।